ওই কলা
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে বিমান দেখতে। তো বিমান দেখতে মানে উঠে নামনে কি কিভাবে, মানে উঠে আর নামে কিভাবে, এটা আপনাদেরকে দেখাবো। তো আসার সাথে সাথে দেখি একটি বড় বিমান দাঁড়ায় আছে। চলুন দেখি বিমানটি কিভাবে উড়ে যায়। আরেকটি ধামাকা আছে, তারপর যুদ্ধ বিমানও উড়বে। তো চলুন দেখা যাক।
তোর হাতে রাখ।
আঙ্কেল কটা বাজে ভাই?
সাড়ে দশটা।
দশটা কত?
দশটা তিরিশ।
ওই ওখানে আটটা বাজে, দশটা বাজে উঠে আইলো দুইটা।
খাওয়ার
ও ভাই সাব,
আর কি সাহস রে,
শীত আছে কি সুন্দর। এরা ঘুরে নেবো কথা।
সাহস কি হচ্ছে। ওই জোর দাও না, গাড়িটা টাইনার লেগে দেখো, দেখ সব কুস্তি লাগছে। কোন লাগে দেখ,
airplane বানাইতেছে বাংলাদেশের
ফাইটার রে ফাইটার। এরা এরা না, এরা মানুষ ভাই চলে যায়।
আর এটা।
এটা ও ভাই।
তো বন্ধুরা দেখলেন কত বড় একটি বিমান উঠে গেল। মানে আমি আসার সাথে সাথেই দেখি বলা বিমানটা দাঁড়ায় আছে, একটা যুদ্ধ বিমান উড়লো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।